নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিতে থাকছে আলু দিয়ে ইলিশ মাছের পাতলা ঝোল। এই রেসিপিটা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন আপনারা। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে লাগবে আলু। আলুগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, আপনারা আলুটা কম বা বেশি করে নিতে পারেন। আলুগুলো এবার আমি কেটে নিচ্ছি। এভাবে লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি। আপনারা যে কোনো শেপের কেটে এই রেসিপিটি তৈরি করতে পারেন, তবে লম্বাভাবে কেটে নিলেই বেশি ভালো হয়। সবগুলো আলু আমি সেমভাবেই কেটে নিয়েছি। এখানে লাগবে একটা মশলা। এখানে আমি অল্প পরিমাণে একটু আদা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি। এখানে দুই চামচ দিয়ে দিব জিরা। আর এখানে কাঁচামরিচের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে আপনারা দিতে পারেন। একটু জল দিয়ে এটা এখনে পেস্ট করে নিয়ে আসবো আমি। এদিকে একটা ইলিশ মাছ আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে মাছে দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। এবার সামান্য পরিমাণে একটু দিয়ে দিলাম সরিষার তেল। সব উপকরণগুলো এবার মাছের সাথে ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। রান্না করার জন্য চুলায় চলে যাব। কড়াইতে আমি এবার দিয়ে দিলাম তেল। এখানে আমি সরিষার তেল দিয়েছি। ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে সরিষার তেলটা ব্যবহার করবেন। তেলটা গরম হয়ে গেছে। এক এক করে আমি মাছগুলো দিয়ে দিব ভাজি করার জন্য। দুই মিনিট জাল করে নিয়েছি। এখানে মাছগুলো আমি এক এক করে উল্টিয়ে দিব। সবগুলো মাছ উল্টিয়ে দিয়ে ভাজি করা হয়ে গেছে। এখনে মাছগুলো আমি নামিয়ে নিব। মাছগুলো নামানো হয়ে গেছে। এই তেলের মধ্যেই রান্নাটা করে নিব। ফোড়নের জন্য দুটো দিয়ে দিলাম শুকনা মরিচ আর দিয়ে দিলাম কালো জিরা। এখনে আমি এখানে দিয়ে দিলাম সেই বাটা মশলাটা, যে মশলাটা আমি আগে থেকে রেডি করে রেখেছি। এটা আমি পাটাই বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও পেস্ট করে নিতে পারেন। মশলাটা কষানোর জন্য দিয়ে দিলাম জল। জলটা দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম হলুদ গুঁড়া আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এতে করে সুন্দর একটা কালার আসবে তরকারিতে। এই মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। এখনে এখানে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা আলুগুলো। আলুগুলো দেওয়ার পরে এবার দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এই মশলার সাথে আমি এক থেকে দুই মিনিটের মতো একটু কষিয়ে নিব। এখনে একটা ঢাকনা দিয়ে ঢেকে আলুগুলো কষিয়ে নিব আরও চার মিনিটের মতো। চার মিনিট পরে ফিরে আসলাম, ঢাকনা তুলে নিয়েছি। আলুগুলো কষানো হয়ে গেছে। এর মাঝে ঢাকনা তুলে আমি আলুগুলো কিন্তু নেড়ে দিয়েছিলাম। এবার এই আলুতে দিব আমি জল।
আলুতে আমি জল দিয়েছি। জলটা দিয়ে এখন গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে আমি ঝোলটা ফুটিয়ে নিব। যখনই ঝোলটা ফুটে গেছে তখন এখানে দিয়ে দিলাম ভাজি করা মাছগুলো। মাছগুলো দেওয়ার পরে এখানে আমি এখান থেকে কিছু পরিমাণ আলু উঠিয়ে নিচ্ছি। আলুটা উঠানোর পরে আমি ম্যাশ করে নিব। ম্যাশ করে এবার এখানে দিয়ে দিলাম। আলুগুলো একটু ম্যাশ করে দিলে তরকারিটা আঠালো ভাব আসে। তরকারিটা রান্না হয়ে গেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। চুলা থেকে নামিয়ে নিয়েছি। নামানোর পরে কালারটা কত সুন্দর এসেছে। ভিডিওটা এখানেই এন্ড করলাম।